প্রথমে আপনার কার্ডটা ঢোকাতে হবে, টাকাগুলো সবগুলো ভাঁজ করে নেবেন। এরপর এখানে আপনার ল্যাঙ্গুয়েজ চাইবে ইংলিশ, ল্যাঙ্গুয়েজ যেহেতু আছে ল্যাঙ্গুয়েজটা দিয়ে দিবেন। আপনি যদি আপনি ক্যাশ ডিপোজিট করেন সেক্ষেত্রে এখানে আছে cash deposit, balance information, minute servicing, other service, other account পাঁচ হাজার রিয়াল, দুই হাজার রিয়াল, এক হাজার রিয়াল, সব কিছু ক্যাশ করতে হবে। আমি অবশ্য ক্যাশ করবো, যে কারণে ক্যাশ ডিপোজিটটা দিচ্ছি। এখানে আপনি cash deposit only for your account, এখানে দেখেন আপনি খুলে গেছে, এখানে টাকাগুলো ঢুকে দিবেন। এখন প্রসেসিং অনুযায়ী টাকাগুলো গুনবে, কোনো টাকা যদি ছিঁড়া ফাটা থাকে সেই টাকাগুলো ওরা রিটার্ন করবে। আমার পুরো অ্যামাউন্টটা মনে নিয়ে নিয়েছে, কোনো ছিঁড়া ফাটা নাই সম্ভবত। একটা পাঁচশো টাকার নোট, একশো পাঁচশো টাকার নোট ভাঙা ছিল এভাবে, যে কারণে টাকাটা নেয় নাই। ওই পাঁচশো টাকার নোটটা আবার দেবো। এখানে আমার টাকাটা ব্যালেন্স হয়ে গেছে। ডিপোজিট লেখা আছে, ডিপোজিটের মধ্যে ক্লিক করলে হবে। এখানে আপনি যে কোনো কিছু দিতে পারবেন, স্যালারি দিতে পারবেন, রিটার্ন দিতে পারবেন, গিফট দিতে পারবেন। আমি অনলাইন গিফট দিয়ে দিলাম, কনফার্ম দিয়ে দেবো, আমার ব্যালেন্স ব্যালেন্স যোগ হয়ে যাবে। আপনারা যদি টাকা ডিপোজিট করতে না পারেন সেক্ষেত্রে এই ডিপোজিটটা আবার দেখাচ্ছি, আপনারা দেখে নেন কীভাবে SNB ব্যাংকে ডিপোজিট করতে হয়। আমার টাকাটা সাকসেসফুল হয়ে গেছে। আমি এখন আবার নতুন করে ঢুকাবো, আবার ক্যাশ ডিপোজিট দেবো, ক্যাশ ডিপোজিট অনার্স। আপনারা আপনারা যারা ডিপোজিট করতে পারবেন না সেখান থেকে অবশ্যই দেখে শিখে নেবেন, আপনাদের অবশ্যই এটা কাজে আসবে অভিজ্ঞতা। আমার অবশ্যই ডিপোজিটটা নিয়ে নিছে। প্রথম অবস্থায় ওই টাকাটা ভাঙা ছিল, যে কারণে টাকাটা নেয় নাই। ছিঁড়া ভাঙা টাকাগুলো একটু চেক করে দিবেন, দেওয়ার সময় অবশ্যই মেশিনে নিয়ে নেবে। আর যদি আপনারা দিতে না পারেন, এখানে আপনার যে কোনো অপশন আছে, আপনি চাইলে অপশন বেছে দিতে পারবেন।
এখানে আমার ব্যালেন্সটা যাচ্ছে না, আপনি কনফার্ম দেবেন না ক্যান্সেল দেবেন, অবশ্যই কনফার্ম দেবেন। সেক্ষেত্রে আপনার দ্রুত টাকাটা জমা হচ্ছে। আর অবশ্যই টাকাগুলো ভাঁজ করে দিবেন এবং কি সোজা করে দিবেন, যেন কোনো দিকে বেঁকা না থাকে। বেঁকা থাকলে আপনার টাকাটা রিসিভ করবে না, টাকাটা আবার রিটার্ন দিবে। মাঝে বলে দিচ্ছি, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেল দেখেন অবশ্যই ইউটিউবে সাবস্ক্রাইব করবেন, আর যারা আমার ফেসবুকে আছেন অবশ্যই লাইক দিয়ে শেয়ার দিয়ে পাশে থাকবেন। এই ব্যালেন্সের অবশ্য সাথে সাথে দেখেন আপনারা, ওকে দিয়ে দিলাম, আমার ব্যালেন্সটা ওকে হয়ে গেছে। এখন চাইলে আপনি ব্যালেন্স ইনফরমেশন দেখতে পারবেন, আপনার ব্যালেন্সে কত টাকা আছে দেখতে পারবেন। ইনফরমেশন দিলে আপনার এখানে ব্যালেন্সের অ্যামাউন্টটা দেখাচ্ছে। আমার আদার সার্ভিসগুলো দেখতে পারেন, আপনার আদার এখানে বিভিন্ন সার্ভিস আছে, ক্যাশ ক্যাশ উইথড্রয়িং আছে, তারপরে আছে ব্যাংকে বিল পেমেন্ট আছে, ক্যাশ ডিপোজিট আছে, ব্যালেন্স আছে, ইনফরমেশন আছে, আদার অনেক সার্ভিস আছে, গভর্নমেন্টের পেমেন্ট পর্যন্ত আছে, মানি ট্রান্সফার পর্যন্ত আছে। আপনি চাইলে বিদেশে টাকা লেনদেন করতে পারবেন। এখানে আবার নেক্সট দিলে আপনি এখানে অনেকগুলো অপশন দেখতে পারবেন। আপনি যে কোনো অপশনে চাইলে আদার ইয়ে করতে পারবেন। এখানে আপনার পিন নাম্বার চেঞ্জ করতে পারবেন, চেক করতে পারবেন, সব কিছু করার অপশন আছে। সেক্ষেত্রে ব্যাগে যাওয়ার সুযোগ আছে, অবশ্যই দেখেন। এখানে সরকারি যে ফিগুলো আছে এগুলো দিতে পারবেন। আপনি কারের কারের আইডি কার্ডের কারের যে বিলটা আছে বিল দিতে পারবেন, হোমের বাড়ি ভাড়ার বিল দিতে পারবেন, সব কিছু দিতে পারবেন। এই আবার কার্ডটা নিয়ে নিলাম। অবশ্যই ধন্যবাদ, সবাই লাইক দিয়ে পাশে থাকবেন।